আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম। আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে তুলে ধরব, সেটি হচ্ছে তোতলামি বা শিশুদের তোতলামির সমস্যা নিয়ে। বন্ধুরা, তোতলামির সমস্যাটা এটা অনেকের জন্মগত হয়ে থাকে বা কারো অভ্যাসগত হয়ে থাকে বা বিভিন্ন কারণে বা কোনো রোগে আক্রান্ত হওয়ার পর হতে পারে। বন্ধুরা, আজ আমি এই তোতলামির সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কতগুলো গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ করে দেখতে থাকুন এবং শিশুদের এই তোতলামির সমস্যা দূর করার জন্য কি কি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সেগুলো আপনারা মিলিয়ে দেখুন। বন্ধুরা, আপনাদের শিশুদের সঙ্গে বা আপনাদের বাচ্চাদের সঙ্গে যদি এই তোতলামির সমস্যার লক্ষণগুলি মিলে যায় তাহলে আপনারা অবশ্যই সেই ওষুধটি শিশুকে খাওয়াতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই তোতলামির সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কি কি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে। প্রায় প্রতিটা শিশুই জীবনের কোনো না কোনো সময় কোনো না কোনো শব্দে তোতলায়, আবার ঠিক হয়ে যায়, কিন্তু কিছু শিশুর তা ঠিক হয় না এবং স্থায়ী রূপ ধারণ করে। একটি শিশুর তোতলামি দেখে বড়রা প্রথমে আনন্দ পেলেও পরবর্তীতে আস্তে আস্তে বা ধীরে ধীরে এটি তার স্থায়ী সমস্যা রূপ নেয় এবং সে যখন বুঝতে পারে যে এটির কারণে অনেকে তাকে উপহাস করছে বা সে হাসি ঠাট্টার পাত্র হয়ে গেছে, তারপরে সে আস্তে আস্তে ভিতরে ভিতরে লজ্জা পেয়ে সে আর বড়দের সামনে বা অন্য কারোর সামনে কথা বলতে চায় না এবং পরবর্তীতে এটি তার আস্তে আস্তে স্থায়ী রূপ ধারণ করে এবং একটি স্থায়ী সমস্যার রূপান্তরিত হয়। অনেকে তোতলামির কারণে সমবয়সীদের সঙ্গে মিশতে পারে না বা সমবয়সীরা তাকে নিয়ে কোথাও যেতে পারে না বা যেতে চায় না বা ক্লাস এসে প্রশ্নের উত্তর করতে পারে না বা প্রশ্ন করতে পারে না। এতে তার আরও সমস্যার সৃষ্টি হয়। বড়রা তাকে ধমক দেয় এই সংশোধন করার জন্য বা তাকে শুদ্ধভাবে কথা বলার জন্য, কিন্তু তাতে সমস্যার সমাধান তো হয়ই না, বরং ভয়ে আরও সমস্যা বেড়ে যায়। শিশুদের তোতলামি সাধারণত তিন ধরনের। ১. শারীরিক ত্রুটি, ২. অতিরিক্ত দুশ্চিন্তা বা মানসিক চাপ, ৩. শিক্ষালব্ধ। জিহ্বা বা বাকযন্ত্রে যদি গঠনগত ত্রুটি থাকে বা সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রেও শিশুরা তোতলামির সমস্যায় ভুগতে পারে। তাছাড়া জন্মগত কারণে বা জন্মের পর যদি বাকযন্ত্রে কোনো ধরনের সমস্যা হয় তাহলে সেই জন্য শিশুরা তোতলামির সমস্যায় ভুগতে পারে। অতিরিক্ত মানসিক চাপ বা দুশ্চিন্তার প্রতিক্রিয়ায় মাংসপেশির উপর চাপ সৃষ্টি হয়, ফলে মুখের ও বাকযন্ত্রের মাংসপেশি সঠিকভাবে কাজ করতে পারে না। শিশু কথা বলার চেষ্টা করলেও বা শব্দ উচ্চারণ করার চেষ্টা করলেও পরে তা আর পারে না। শিক্ষালব্ধ তোতলামি হলো শিশুরা অনেক সময় অন্যকে তোতলাতে দেখে নিজেও তোতলামি শিখে ফেলে এবং পরে চেষ্টা করেও আর তা পরিবর্তন করতে পারে না। স্ট্রামোনিয়াম, এটি তোতলামির সমস্যা দূর করতে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। তোতলামি রোগীর জিহ্বা ফোলা ফোলা, আড়ষ্ট ও শুষ্ক, তার জিহ্বা সহজে নাড়াতে পারে না, অনেক চেষ্টা ও মুখভঙ্গি করার পর সে কথা বলে। বন্ধুরা, যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই শিশুকে স্ট্রামোনিয়াম এই ওষুধটি খাওয়াতে হবে। রোগের শুরুতে স্ট্রামোনিয়াম 30 শক্তির ওষুধ বা 2C শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খাওয়াতে হবে। বন্ধুরা, রোগ যদি পুরাতন হয়ে থাকে তাহলে আপনারা সেক্ষেত্রে শিশুকে উচ্চ শক্তির ওষুধ 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধও খাওয়াতে পারেন। যদি আপনারা 1M শক্তির ওষুধ খান তাহলে প্রতি সপ্তাহে একবার ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ খাওয়াবেন। আর যদি আপনারা 10M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 2 সপ্তাহ অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাওয়াবেন। বন্ধুরা, আর যদি আপনারা 50M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 1 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ শিশুকে খাওয়াবেন। বন্ধুরা, আর যদি আপনারা শিশুকে CM শক্তির ওষুধ খাওয়ান তাহলে প্রতি 2 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাওয়াবেন। এভাবে যদি আপনারা শিশুকে নিয়ম মাফিক হোমিওপ্যাথিক ওষুধ খান তাহলে অতি দ্রুত তারা এই তোতলামির সমস্যা থেকে মুক্তি পাবে। বোভিস্টা শিশুর তোতলামি দূর করতে এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। শিশুর মেরুদণ্ডের নিচের দিকে ব্যথা এবং শিশুর হাত থেকে সবকিছু পড়ে যায়, শিশু কোমরে প্যান্ট বা কাপড় পরা পছন্দ করে না এবং শিশুর নাক হতে গাঢ় আঠালো লম্বা দড়ির ন্যায় শ্লেষ্মা বের হয় এবং ভোরে তার নাক হতে রক্তস্রাব হয় বা রক্ত পড়ে। যদি কখনো তার দাঁত তোলা হয় বা দাঁত নড়ে পড়ে যায় তাহলে সেই দাঁতের গোড়া দিয়ে সহজে রক্ত পড়া বন্ধ হতে চায় না। বন্ধুরা, যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই বোভিস্টা এই ওষুধটি শিশুকে খাওয়াতে হবে। রোগের শুরুতে বোভিস্টা 6 বা 30 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খাওয়াতে হবে। প্রয়োজনে আপনারা বোভিস্টা দিনে তিনবার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরেও খাওয়াতে পারেন। আপনারা যদি মনে করেন উচ্চ শক্তির ওষুধ খাওয়াবেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই 1M, 10M বা 50M শক্তির ওষুধও খাওয়াতে পারেন। স্পাইজিলিয়া তোতলামি রোগীর মুখমণ্ডল ফোলা এবং ডান চক্ষুতে হলুদ বর্ণের দুটি রেখা বেষ্টিত, ঠোঁট দুটি ফাটা ফাটা, কৃমিজনিত টেরা দৃষ্টি এবং রাতে হাত পা কোনো ক্রমেই স্থির রাখতে পারে না এবং ছোটাছুটি করে, যার কারণে রাতে তার ঠিকমতো ঘুম হয় না, এর জন্য সে দিনে ঘুমায়। একই কথা 3-4 বার উচ্চারণ করে। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই স্পাইজেলিয়া এই ওষুধটি খেতে হবে। রোগের শুরুতে স্পাইজেলিয়া 30 শক্তির ওষুধ দিনে তিনবার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরে এক ডোজ ওষুধ খেতে হবে। প্রয়োজনে আপনারা প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ শিশুকে খাওয়াতে পারেন। বন্ধুরা, প্রয়োজন হলে আপনারা সেক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধ 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধও খাওয়াতে পারেন। সিফিলিনাম শিশু বারবার একই কথা বলার চেষ্টা করে কিন্তু কথা স্পষ্ট হয় না, জিহ্বা ভার, যার কারণে শিশু জিহ্বা নাড়াতে পারে না এবং এই ধরনের লক্ষণের রোগীর যদি পিতামাতার কখনো কখনো সিফিলিস বা গনোরিয়া রোগে ভোগার ইতিহাস থাকে বা আপনি যদি জানতে পারেন তার পিতামাতা যে কেউ একজন বা উভয়েই সিফিলিস বা গনোরিয়া রোগে জীবনের কোনো না কোনো সময় বা এই শিশুর জন্মের আগে আক্রান্ত হয়েছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি সিফিলিনাম এই ওষুধটি প্রয়োগ করবেন। এবং এবং শিশুকে অবশ্যই সিফিলিনাম এই ওষুধটি খেতে দেবেন। রোগের শুরুতে সিফিলিনাম 30 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ দেবেন। এবং রোগের দ্বিতীয় পর্যায়ে আপনি সিফিলিনাম উচ্চ শক্তির ওষুধ 1M বা 10M দিবেন। যদি আপনি 1M দেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই 1M প্রতি সপ্তাহে একবার ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ শিশুকে খেতে দিতে হবে। আর যদি 10M শক্তির ওষুধ প্রয়োগ করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই প্রতি 15 দিন অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ শিশুকে খেতে দিতে হবে। বন্ধুরা, এভাবে যদি কোনো শিশু নিয়মিত ওষুধ খায় তাহলে অবশ্যই অতি দ্রুত এই সমস্যা থেকে সে মুক্তি পাবে। পথ্য ও আনুষঙ্গিক ব্যবস্থা। ওষুধ চলাকালীন সময় শিশুকে কাঁচা পেঁয়াজ, টক এবং কাঁচা রসুন খেতে দেওয়া যাবে না, কেননা এতে ওষুধের ক্রিয়া নষ্ট হয়ে যায়। তোতলামির জন্য শিশুকে বকাঝকা বা মারপিট করবেন না এবং যাদের সঙ্গে মিশলে বাচ্চা বেশি অসুস্থ হয়ে পড়তে পারে বা আরও সমস্যা ভুগতে পারে বা লজ্জা বা সংকোচ বোধ করতে পারে সেই সব শিশুদের সঙ্গে শিশুকে আলাদা রাখবেন বা তাদের সঙ্গে মিশতে দেবেন না এবং আপনি তাকে রিল্যাক্স শেখান এবং শান্তভাবে কথা বলার অভ্যাস গড়ে তুলুন। দেখবেন আস্তে আস্তে সে অবশ্যই এই তোতলামির সমস্যা থেকে অতি দ্রুত মুক্তি পাবে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক বা নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন এবং এই শিশুদের তোতলামির সমস্যা থেকে মানুষকে সচেতন করতে পারেন এবং আপনার একটি শেয়ারের মাধ্যমে একজন মানুষ এই রোগ থেকে সচেতন হতে পারে এবং একটি শিশু অতি দ্রুত সুস্থ হতে পারে। বন্ধুরা, আপনারা যারা আমার ব্যক্তিগত ফোন নম্বর চেয়েছেন তারা আমার ব্যক্তিগত ফোন নম্বর আমার ভিডিও ডেসক্রিপশন বক্স ও অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। আপনারা যারা একটি কমেন্ট করে বিস্তারিত জানতে চান, বন্ধুরা একটি কমেন্টে বিস্তারিত তথ্য জানা যায় না এবং সেই অনুযায়ী উত্তর দেওয়া যায় না, তাই আপনারা সরাসরি কল করে বিস্তারিত জেনে নেবেন। এবং কোনো রোগ সম্পর্কে যদি আপনাদের ভিডিও জানার প্রয়োজন হয় বা ভিডিও পাওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি আমাকে কমেন্ট করে জানালে আমি সেই অনুযায়ী ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।